আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও বেডশিটের জন্য কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো হোম কালেকশনের টুইন কটন কাপড়ের চাদরের গজ কাপড়, যেগুলো গজ হিসাবে নিতে পারবেন কিন্তু আপনারা। এগুলো যার যত গজ লাগবে গজ কাপড় গজ হিসাবে নিতে পারবেন।
হোম কালেকশনের
Single bed, double bed, semi double যে কোনো বেডের জন্য কিন্তু আপনারা নিতে পারবেন।
দেখেন, এটা একেবারে ভরাট কাজ করা, পুরোটাই ভরাট কাজ করা
কাপড়গুলো কিন্তু একবারে নরম সফট কাপড় হবে, কাপড়ের মান কিন্তু একবারে ভালো মানের কাপড়।
এবং একেবারে ভালো মানের কাপড়।
এগুলো
দেখেন অনেক সফট,
কাপড়গুলো কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, কাপড়ের মান কিন্তু একবারে ভালো। যার যেটা পছন্দ হবে ওইটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা যার যত গজ লাগবে গজ কাপড়, এটা শুধু চাদর, বালিশ, কোল বালিশ যাই বানাবেন তার জন্যই কিন্তু নিতে পারবেন এগুলো আপনারা। এই যে দেখেন,
একেবারে ভালো মানের কাপড়। দেখেন, যার যেটা পছন্দ হবে মার্ক করে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন সবগুলো খুলে দেখানো হচ্ছে, যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
এই যে দেখেন, এটা দেখেন,
দেখেন
যারা ভরাট প্রিন্টের ভিতর নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
পুরোটাই প্রিন্ট করা।
এগুলো সিঙ্গেল বেড, ডাবল বেড যেটা জন্য নেবেন ওইটার জন্যই কিন্তু ভালো লাগবে।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এগুলো কত করে গজ থাকবে?
এগুলো পার গজ থাকবে 220 টাকা, যেটা নেবেন 220 টাকা গজ থাকবে। যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। একটা ভিডিও দেখে আপনার দুইটা, তিনটা, চারটা, যার যতটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন এই কাপড়গুলো।
পার গজ থাকবে মাত্র 220 টাকা। 220 টাকায় গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন একটার থেকে আর একটা বেশি সুন্দর।
আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কিন্তু কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। আর কাপড়গুলো কিন্তু ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন যে আমরা যেরকম বলতেছি ওই রকম আছে কিনা কাপড়টা, এই কাপড়টা দেখে নিতে পারবেন।
দেখেন এটা
কিন্তু এই যে কাপড়গুলো দেখেন অনেক নরম আর সফট হবে, আর রং পাকা হবে, যেইটাই নেবেন রঙের গ্যারান্টি আছে এগুলো।
যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা দেখেন, রঙের গ্যারান্টি আছে, একেবারে ভালো মানের কাপড়। কোনো
আর এগুলো কিন্তু সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনারা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে।
দেখেন এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
শুধু যারা নেবেন তারাই স্ক্রিনশট দিয়ে আপনাদের আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কিন্তু লক করে নিতে পারবেন কাপড়গুলো।
যারা নেবেন শুধু তারাই লক করবেন। Full cash on delivery, delivery charge 150 টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
এটা দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
মাত্র 220 টাকা গজ, যেইটাই নেবেন 220 টাকা গজ থাকবে।
আবারও বলছি, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে, যাই যত গজ নিতে ইচ্ছে নিতে পারবেন। একটা ডেলিভারিতে 4টা 5টা পর্যন্ত নিতে পারবেন।
দেখেন এত সুন্দর একটা কালেকশন।
এই যে যারা সাদার ভিতর নেবেন তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারবেন, একবারে সাদা ভরাট প্রিন্টের এটা।
দেখেন আর একটা, এটা একটা আনকমন ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর কালার পাওয়া যাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 220 টাকা গজে, 220 টাকা গজ এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের এই চ্যানেলটি থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। দেখেন এটা কি কত সুন্দর একটা কালার। একটা বেডশিটে কত গজ লাগবে?
একটা বেডশিটটা দুইটা বালিশের কাপড় নিলে 3.5 গজ লাগবে, কোল বালিশ হলে 4 গজ কাপড় লাগবে।
কোলবালিশ সহ 4 গজ।
এর চেয়ে বেশি নেন কম নেন আমাদেরকে বললে আমরা কিন্তু সে মাপ অনুযায়ী দিতে পারবো আপনাদেরকে।
আর বানিয়ে নিলে বানিয়েও যেতে পারবে। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ মজুরিটা অ্যাড করতে হবে।
মজুরিটা অ্যাড করতে হবে আপনাদের। এই যে এটা লাস্ট কালেকশন দেখেন।
যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে। এটা লাস্ট কালেকশন। আবারও বলছি, পার গজ থাকবে 220 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।